এই মুহূর্তের জিওপলিটিক্যাল যেটা স্থিতি, সেই দিক দিয়ে দেখতে গেলে দক্ষিণ এশিয়াতে অনেকগুলো কিন্তু খেলা পাল্টানো শুরু হয়ে গেছে। সেগুলো চোখের সামনে এক্ষুনি হয়তো ছোট ছোট স্তরে দেখতে পাবেন, কিন্তু বড় স্তরে এগুলো ফুটে উঠবে। যেদিন বড় স্তরে ফুটে উঠবে না, Yunus এর বাঁ দিকেও কেউ থাকবে না, Yunus এর ডান দিকেও কেউ থাকবে না। পুটিনের যে ভারতের ভিজিটটা হলো, তারপরের থেকে কিছু কিছু অঙ্ক কিন্তু আবার যেখানে প্লাস হওয়ার কথা সেখানে মাইনাস হচ্ছে, যেখানে মাইনাস হওয়ার কথা সেখানে প্লাস হচ্ছে। বিশেষ করে কূটনৈতিক স্তর থেকে ভারত, রাশিয়া, চায়না এই তিনটে দেশ ছাড়া বাকি যেই যেই দেশ এই পুরো দক্ষিণ এশিয়ার এই এটার মধ্যে ছিল, ইনক্লুডিং আমাদের কিছুটা অর্থে ইসরায়েলও আছে, অল্প হলেও তাদের ইন্টারেস্ট একটা আছে, কিন্তু বাকি সব দিক দিয়ে দেখতে গেলে আমার মনে হয় অঙ্কটা কিন্তু পাল্টাচ্ছে। পথে ফেরো, আমি এই দুটো শব্দ বলবো, পথে ফেরো। পথে ফেরো এই জন্য বলবো তাদেরকে যারা Yunus এবং Yunus এর টিমের যারা আছে, যে আস্তে আস্তে মাথাটায় ঢুকছে যে যতই খালি মাঠে বল নিয়ে দৌড়ো, যখন অপোজিশন টিম নামবে না, অত সহজে গোল করা যায় না। উনি কিন্তু বাংলাদেশ ফিরবেন, এর মধ্যে কোনো সংশয় নেই। এটা এটা আমি পুরো দৃঢ়তার সাথে, পুরো রেসপন্সিবিলিটির সাথে বলতে পারি। কবে কিভাবে সেটা বলতে পারবো না, তবে উনি ফিরবেন এর মধ্যে কোনো সংশয় নেই। এবং এইটুকু বলতে পারি যে যতদূর একটা, আমার মনে হয় একটা লাইন বললে জিনিসটা খুব ক্লিয়ার হয়ে যাবে, হাসি মুখে ফিরবেন। আশা করি সেটাতেই উত্তরটা পেয়ে গেছে।
দাদা, কবে কখন ফিরবেন সেটা আপনি বলছেন যে বলতে পারবেন না, আসলে কি বলতে পারবেন না নাকি আপনি টেকনিক্যালি এড়িয়ে যাচ্ছেন ব্যাপারটা?
এটা একদম আমি আমি বলবো না, আমি এটা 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 আমি বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারি যে উনি ডেফিনেটলি দেশে তো ফিরবেন, এবং যেটা আমি বললাম হাসি মুখে ফিরবেন, এর মধ্যেও কোনো সংশয় নেই। কিন্তু কবে কিভাবে এগুলো আমি বলতে পারবো না, আমার এগুলো বলতে বলা বলা যাবে না আমার, তো সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমার মনে হয় আহ মানে এটা হবে সেটা নিশ্চিত, কোনো সংশয় নেই। আহ একটু সময়ের অপেক্ষা, এইটুকু বলবো, সময়টার অপেক্ষা করতে হবে, কবে বলতে পারবো না। হ্যাঁ,
ধন্যবাদ দাদা। দাদা, ভারতে শুরু হচ্ছে বিভিন্ন দেশের নিরাপত্তা বিশ্লেষকদের বৈঠক, আবার বাংলাদেশে ইসলামী জঙ্গিরাই Sheikh Hasina কে দেশে ফেরার আন্তর্জাতিক পথ তৈরি করছে। এই বিষয়টা নিয়ে আসলে আপনার মতামত কি, বা পারবে কিনা?
আন্তর্জাতিক যে ল গুলো আছে সেই ল এর হিসাবে বাংলাদেশ বাংলাদেশের ইন্টারিম সরকারের তরফ থেকে এরা যতই যা চেষ্টা করুক সেটা তারা করতে পারবে না, এক নম্বর। দু নম্বর, জঙ্গিবাদ, আমি যেটা বলবো যে এই মুহূর্তে বাংলাদেশ একটি জঙ্গিবাদের মানে হটবেড হয়ে আসে আছে এই মুহূর্তে। সুতরাং সেই অবস্থাতে আহ মানে বেশ কিছু জঙ্গি সংগঠন শুধু বাংলাদেশের ভেতরের নয়, ভেতরের তো প্রচুর জঙ্গি সংগঠন আছেই, এটা ছাড়াও পাকিস্তানের থেকে যে দুটি আহ জঙ্গি সংগঠন এই মুহূর্তে বাংলাদেশে মানে খেলে বেড়াচ্ছে, যাকে আমি বলবো তারা এইভাবেই বলবো, আহ তারা অনেক কিছু অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম অনেক কিছু তাদের তারা চেষ্টা করছে করার, সফল একটাও হবে না, এর মধ্যে কোনো সংশয় নেই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই জঙ্গি সংগঠনেরই দিক দিয়ে যদি আমি কথাটা দেখি জিনিসটা, তাহলে এদেরই আহ বড় বড় নেতাগণেরা বলছেন যে এই সিকিউরিটির কনফারেন্সে, যেখানে সিকিউরিটির কনফারেন্সের কথা হচ্ছে সেখানে এমন লোকেরা কথা বলছে যারা নাকি সিকিউরিটির জন্য সবচেয়ে বড় থ্রেট। সুতরাং আমি মনে করি যে বেশি কথা বলার আগে তারা যেন নিজেদের দিকটায় আগে দেখে, চেনে, তারপরে যেন কথাটা অন্য কোনো দেশকে বলে, বিশেষ করে ভারতকে।
দাদা, আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি বলেছেন যে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না এবং এই জন্য কিছু করারও নেই। কিছুদিন আগে আবার আমাদের আপনার প্রেস সচিব বলেছিলেন যে সকলকে ফেরত নিয়ে আসা হবে এবং আসাদুজ্জামান খান কামালকে দিয়ে ফেরানোর পথ তৈরি হবে। এবং ভারতের সম্ভবত jaishankar স্যার মনে বলেছিলেন যে শেখ হাসিনা যতদিন প্রয়োজন ততদিনই এই দেশে থাকবেন। আপনি বিষয়টাকে একটু খোলাসা করতে পারবেন, আসলে কোন দিকে কি বল খেলা হচ্ছে?
দেখুন, ফুটবল মাঠের মতো যেখানে দুটি গোলপোস্ট আছে, দুটি টিম থাকার কথা, কিন্তু এখানে চার পাঁচটা টিম আছে এবং গোলপোস্ট সেই দুটোই আছে। যাই হোক, আশা করি যেটা বলার আমার প্রচেষ্টা সেটা কিছুটা বুঝেছেন। তা সত্ত্বেও আমি জিনিসটাকে আরেকটু ক্লিয়ারলি বলার চেষ্টা করছি। এক নম্বর, ভারতের তরফ থেকে ভারত যেটা আমাদের ভারতের বিদেশমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী যিনি কথাটা বলেছেন ওনার কথাটা একেবারে ক্লিয়ার, জিনিসটা এর মধ্যে কোনো সংশয় নেই। দ্বিতীয়ত আহ যেটা আজকে বাংলাদেশের তরফ থেকে যে স্টেটমেন্টটা এসছে যে আমরা মানে যদি ভারত হয়তো দেবে না তার এবং আমাদের সেটা মেনে নিয়ে থাকতে হবে, এরকম ভাবেই স্টেটমেন্টটা করা, তার মানেটা এটা যে কোথাও একটা ভালোভাবে তারা বুঝতে পেরেছে যে বৃথা চেষ্টা করে লাভ নেই। চেষ্টা একটা সময় অবধি জোর গলায় বলা হয়েছিল যে আহ ভারত দিয়ে দাও আমাদের শেখ হাসিনাকে, এরকম করে বলা হয়েছিল। আজকে সেই গলাটা অনেক নীরব, অনেক চুপচাপ আহ ভাবে জিনিসটা বলছে, কেন কথাটা একেবারে ক্লিয়ার, কেন এটা আন্তর্জাতিক আহ আইন মতেও নয় এবং কোনোভাবে এটা হয় না যে যে কাউকেই আমি চাই, আমাদের দেশের লোক হলে অন্য দেশে গিয়ে বসে আছে বলে আমি যে কাউকে উঠিয়ে আনতে পারবো সেটা সম্ভব নয়। সুতরাং সেটার জন্য অনেকগুলো পরিস্থিতি, অনেকগুলো ধরনের, অনেক আইনগতভাবে অনেক কিছু আছে, অত সহজ নয় এবং এটা আইনগতভাবেও হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং উনি যেটা বলেছেন একেবারে ঠিক। তবে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে পথে ফেরো, আমি এই দুটো শব্দ বলবো, পথে ফেরো, পথে ফেরো এই জন্য বলবো তাদেরকে যারা Yunus এবং Yunus এর টিমের যারা আছে, যে আস্তে আস্তে মাথাটায় ঢুকছে যে যতই খালি মাঠে বল নিয়ে দৌড়ো, যখন অপোজিশন টিম নামবে না, অত সহজে গোল করা যায় না। বলা এক, করা আরেক, অত সহজে হয় না। সুতরাং আমার এইটুকু আমি বলতে পারবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে একটু একটু করে হলেও জিনিসটা তাদের মাথার মধ্যে ঢুকে গেছে এবং জিনিসটা বুঝতে পেরেছে, ভালো হয়েছে এটা, যে অত সুন্দর করে অত ইজি ভাবে কেউ কাউকে চাইলে পেতে পারে না, বিশেষ করে যখন এটা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কথাটা হচ্ছে। সুতরাং সেই দিক দিয়ে আমার মনে হয় আহ এটা কূটনৈতিক স্তরেও চেষ্টা করুক কি যে কোনো ভাবে, কোনোভাবেও কোনো লাভ হবে না, এটা বুঝতে পেরে গেছে। এটা দুটো যে জিনিস এটার থেকে আসবে, দক্ষিণ এশিয়ার এই মুহূর্তের পরিস্থিতি যা কূটনৈতিক স্তরে আমি খালি বলবো বলবো না, জিও পলিটিক্যাল স্তরে যদি আমরা দেখি, দক্ষিণ এশিয়ার এই মুহূর্তে যা অবস্থা, সেটাতে বাংলাদেশ এখন যেই টাইম বোমের উপরে দাঁড়িয়ে আছে, আমি টাইম বোম শব্দটা এই জন্য বলবো যে এই মুহূর্তে একটা টাইম বোমের উপর দাঁড়িয়ে আছে। এই টাইম বোমটা কবে ফাটবে কেউ জানে না, কেননা বোমটা তৈরি বাংলাদেশে, যারা দাঁড়িয়ে আছে তারাও বাংলাদেশি, যেখানে দাঁড়িয়ে আছে সেটাও বাংলাদেশ।
সুতরাং এই টাইম বোমটা যেদিন ফাটবে এটা কিন্তু হঠাৎ হবে, এবং এটা যে কোনো সময় হতে পারে, এটা কালকে, এক মাস পরে, দু মাস পরে, তিন মাস পরে হতে পারে। এবং এটা একটি, এটা হচ্ছে পলিটিক্যাল টাইম বোম যাকে বলে, রাজনৈতিক টাইম বোম, আর এটা হবেই। জিও পলিটিক্যাল স্তর থেকে এটা বাংলাদেশে হতে বাধ্য, কেননা পরিস্থিতিটা যেভাবে এগিয়েছে বিগত সতেরো মাসে, যেভাবে আমরা এই জিনিসটাকে এগোতে দেখেছি, ইট আলটিমেটলি গিয়ে রেজাল্ট কিন্তু এটা এটাই হবে। একটু অপেক্ষা করলে সামনে চলে আসবে, এইটুকু আমি বলতে পারি। কিন্তু যতই পাকিস্তান চেষ্টা করুক, যতই যে দেশই তাদের হয়ে, বাংলাদেশের হয়ে চেষ্টা করুক, টার্কি করুক, পাকিস্তান করুক, যেই করুক, খেলা অত সহজ না।
দাদা, বাংলাদেশের দুদিন আগে একটা খবর খুব ভালোভাবেই প্রচার হয়েছিল যে ভারত সম্ভবত Awami League এর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, Yunus এর দিকে হাত বাড়িয়ে দিয়েছে। এই খবরটা যখন দিল, তারপরে মানে গত পরশুদিন আবার আরেকটা খবর আসলো, সেটা হচ্ছে ভারত থেকে দেড় হাজার টন পেঁয়াজ আমদানির অনুমোদন দিয়েছে সরকার পঞ্চাশটা কোম্পানিকে, প্রতিটা কোম্পানি তিন টন করে আনবে, এবং ভারত সরকারও সেই অনুমোদনে সায় দিয়েছে। তার কারণ হচ্ছে গত এক সপ্তাহ ধরে বাংলাদেশে পেঁয়াজের কেজি হয়ে গেছিল একশো আশি টাকা। তো এর মধ্যে আমার, আমি তখনই বুঝলাম যে ভারত সরকার মানে হা দেওয়ার কারণেই এরা বুঝাচ্ছে যে ভারত সরকার আসলে ডাক্তার Yunus এর দিকে আছে। আসলে এটা কি সরকারের দিকে গেল নাকি বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে এই পেঁয়াজ আমদানির বা রপ্তানির ইয়েটা দিয়েছে, এটা কি একটু বলবেন কিনা?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। আমি মনে করি ভারত যা করেছে সেটা পুরোপুরি বাংলাদেশের জনগণের, কেন এটাতে Yunus এর কাছে হওয়া আর দূরে থাকার কোনো প্রশ্ন আসে না, কেননা এটা পুরোপুরি ভারত সরকার যেটা করেছে সেটা বাবা একটা বাংলাদেশের জনগণের দিক থেকে। জিনিসটা যখন একটা পরিস্থিতি এরকম ক্রিয়েট হয়ে যায়, তো সেখানে সেইটুকু বাংলাদেশের জনগণকে যতটুকু পারা যায় হেল্প করাটা, এটা একটা নেবার হিসেবে আমার মনে হয় এটা ডেফিনেটলি একটা ভালো সাইন। কিন্তু তার মানে এটা নয় যে আজকে যদি Yunus এর জায়গায় এবিসিডি কেউ থাকতো তাহলে ভারত সরকারের এই অ্যাকশনটা এটাই হতো, এবং এভাবেই ভালো, যেরকম করে একটা হিউম্যানিস্ট একটা হিউম্যানিস্ট সাইড থেকে আমরা যখন দেখি এই কূটনীতি তাকে তাকে আমরা মোটামুটি একটা হিউম্যান ডিপ্লোমেসি বলে বলি। আমার মনে হয় এটাই, এটা যে কোনো সময় যে কোনো যে কেউ থাকুক, তাতে সরকারে কে আছে কেউ দেখতে যাচ্ছে না, এটা মানুষের জন্য করা, এবং আমার মনে হয় ডিসিশনটা একদম একদমই ঠিক। কিন্তু এটা এখন বাংলাদেশের ভেতরে যারা আছে চরমপন্থী, যাদেরকে আমি বলি, বিশেষ করে অ্যান্টি ভারত এবং যারা চরমপন্থী পুরো, তারা জিনিসটাকে অন্যভাবে দেখাবে। এটা তারা এখানে স্পিন দেওয়ার চেষ্টা করবে, একটা স্পিন করার চেষ্টা করবে যে না, এটা ভারত আহ অন্য কারণে হয়তো পড়ছে, ভারতের উপরে প্রেসার পড়েছে বা কিছু, খেলাটাকে উল্টো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই জন্যই আমি কথাটা আনলাম, এটা সম্পূর্ণ ভুরো, আগেই বলে দিলাম আমি, কারণ ইনফরমেশন ওয়ারফেয়ারের এই জিনিসটা হতে চলেছে, বাংলাদেশ থেকে এই জিনিসটা বেরোবে। আমি তার জন্য আগেই বলে দিলাম যে এই জিনিসটা বেরোলে এটা কতটা আহ ইচ্ছাকৃত ভাবে মিথ্যে কথা বলা, সেটা বেরোবে। এবং এই এটা Yunus এর লোকের কথা আমি বলছি না, এখানে এখানে কিছু যেটা আমি বললাম, কিছু লোক আছে বাংলাদেশে যারা এই জিনিসটা এইভাবে সামনে দেখাবার চেষ্টা করবে। কিন্তু এইটুকু আমি স্পষ্ট করে দিতে চাই যে এই সম্পূর্ণ কার্যটা পুরোপুরি বাংলাদেশের জনগণের জন্য, জনগণের ভালোর জন্য।
ধন্যবাদ দাদা। দাদা, আমরা যখন বাংলাদেশে মৌলবাদের উত্থানের কথা বলি, যখন ইন্ডিয়ার কোনো গেস্ট, যেমন আপনিও এসেছেন আজকে, এরকম গেস্টরা যখন এসে বাংলাদেশে মৌলবাদের উত্থানের কথা বলে, তখন কমেন্টস আসে, অনেকে মা বোন তুলে গালাগালি করে, আমাকে ব্যক্তিগত আমাকে আক্রমণ করে, গেস্টকে তো করেই করে, আজকেও যেমন করছে। সেই জায়গায় আজকে একটা কথা আপনি হয়তো জানেন যে গত পরশুদিন পাকিস্তানের সবচেয়ে প্রচার বহুল পত্রিকা দ্য ডন, তারা ব্যানার হেডলাইনে আপনার নিউজ করেছে যে বাংলাদেশ হচ্ছে যে জঙ্গিবাদের পাইপলাইন। তারা প্রমাণ দিয়েছে বাংলাদেশি জঙ্গিরা পাকিস্তান গিয়েও পাকিস্তানের সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে, বিভিন্ন কিছু। এই যে আপনারাও এতদিন বলেছেন যে বাংলাদেশের জঙ্গিবাদের ঘাঁটি আছে, আজকে পাকিস্তান স্বীকার করলো, বিষয়টাকে এখন আপনারা কিভাবে দেখছেন?
দেখেন, এটা এখন যাকে বলে চোরের মন বোচকার দিকে। তো সেদিক থেকে দেখতে হলে পাকিস্তান এখন বুঝতে পেরেছে যে খেলাটা অন্যদিকে হয়ে যাচ্ছে। কারণ যেখানে আমি খারাপটা করার চেষ্টা করব কারোর বিরুদ্ধে, এটা ওরা ভুলে গেছে যে খারাপটা কিন্তু নিজেদেরকেও সইতে হবে। ভারতের বিরুদ্ধে এত বছর ধরে আহ এই জঙ্গিবাদ প্রেরণা দিয়ে জঙ্গিবাদ করে ভারতের বিরুদ্ধে আমাদের নর্দার্ন সাইড থেকে যা করা করেছে কাশ্মীরের দিক থেকে, আজকে পাকিস্তানের কি অবস্থা? পাকিস্তানের ভেতরে, তাদের দেশের ভেতরে তো একই অবস্থা, সেই তো চল চলছে। জঙ্গিরা তো ওখানেও নেমে গেছে পাকিস্তানের সরকারের বিরুদ্ধে। আগে ছিল, এক সময় তো ছিল না অতটা, অনেক কম ছিল, আজকে এখন হঠাৎ বেড়ে গেল। সুতরাং যেটা উৎপাদন হবে, দশটা বোম উৎপাদন করলে একটা বোম কিন্তু নিজের বাড়িতে ফাটতেই পারে। সুতরাং এইটুকু আমি বলে দিতে পারি যে পাকিস্তানের তরফ থেকে যেটা আজকে ডনে আপনি কথা বললেন, যেটা বেরিয়েছে, এটা আগেও আমি বলে অনেক আগের থেকেই বলে আসছি যে এটাতে পুরোপুরি ভাবে আহ বাংলাদেশ এখন একটা জঙ্গির আস্তানা, মানে হটবেড যেটাকে আমরা বলি একেবারে। সুতরাং মানে এটা কি করবে জানেন, এটা যারা এটা বাংলাদেশকেই কিন্তু নষ্ট করবে। মানে এটা কোনো অন্য দেশের কথা আমি এখানে আনছি না, কারণ যেই দেশে এই জিনিসটাকে গড়া হচ্ছে, যেই দেশে যেই দেশের ইন্টারিম কোট আনকোট ইন্টারিম সরকার যেই দেশের এই কাজটা করাচ্ছে, তারাও ততটাই দায়ী হবে। কেননা আলটিমেটলি গিয়ে লোকসানটা বাংলাদেশের জনতারই, কিন্তু জনতা সেটা সময় অবধি কথা বলবে না, কিন্তু সময় একটা আসবে, সেই সময়টা কিন্তু তখন পাল্টানো যাবে না, কেন তারা তখন বেঁকে বসবে, একটা সময় আসবে। সেটা আমি পলিটিক্যালি বলছি, আমি রাজনৈতিক দিক থেকে বলছি না, এটা একটা সাধারণ জনগণের একটা সাধারণ জীবনযাপনের কথা বলছি সেই দিক দিয়ে। সুতরাং টেরোরিজম জিনিসটা, কারণ আমি অনেকদিন ধরে টেরোরিজম নিয়ে কাজ করছি পাকিস্তানে, আমি যেটা আপনাকে আগেও হয়তো বলবো, পাকিস্তানে আমি আন্ডার কভার গেছি, সুতরাং এদের আমি চিনি, এই টেররিস্টের পুরো নেটওয়ার্ক গুলো কিরকম করে কাজ করে না করে, এগুলো আমি মোটামুটি সাংবাদিক হিসেবে যে জিনিসটা আমার চোখের সামনে আমি দেখেছিলাম, আমি জানি এই জিনিস। সুতরাং আহ একটা জিনিস বলতে পারি যে কখনো জঙ্গিবাদ, এই টেরোরিজম বা জঙ্গিবাদ, এগুলো কিন্তু কখনো কোনো দেশের জন্যই ভালো। সুতরাং যেই দেশের বসেই কাজটা করা হচ্ছে, সেই দেশ কিন্তু সবচেয়ে বেশি এফেক্টটা সেই দেশের উপর পড়ে। যদিও তারা বলবে আমাদের দেশে তো কোনো কিছু নেই, আমাদের আমাদের দেশে কারোর বিরুদ্ধে কিছু করছি না, আমরা তো অন্য দেশের বিরুদ্ধে করছি, কিন্তু আলটিমেটলি সেটার একটা ফল আউট কিন্তু নিজের নিজেদের দেশকেও সইতে হবে। এইটুকু মানে আমার মনে হয় জিনিসটা একদম ক্লিয়ার, এবং পাকিস্তানের তরফ থেকে জিনিসটা বুঝতে পেরেছে ওরা, এবং কিছুটা এখন প্রেশার ট্যাকটিক্স কাজ করবে। এটা আন্তর্জাতিক স্তরে আহ পুটিনের যে ভারতের ভিজিটটা হলো, তারপরের থেকে কিছু কিছু অঙ্ক কিন্তু আবার যেখানে প্লাস হওয়ার কথা সেখানে মাইনাস হচ্ছে, যেখানে মাইনাস হওয়ার কথা সেখানে প্লাস হচ্ছে। বিশেষ করে কূটনৈতিক স্তর থেকে ভারত, রাশিয়া, চায়না এই তিনটে দেশ ছাড়া বাকি যেই যেই দেশ এই পুরো দক্ষিণ এশিয়ার এই এটার মধ্যে ছিল, ইনক্লুডিং আমাদের কিছুটা অর্থে ইসরায়েলও আছে, অল্প হলেও তাদের ইন্টারেস্ট একটা আছে, কিন্তু বাকি সব দিক দিয়ে দেখতে গেলে আমার মনে হয় অঙ্কটা কিন্তু পাল্টাচ্ছে, এবং আস্তে করে অঙ্কটা কিন্তু এখন অনেকটা বলবো ঝুঁকে যাচ্ছে। এই একটা আহ গড, আমি বলবো এটা কোনো অফিসিয়াল গঠবন্ধন নয়, কিন্তু আনঅফিসিয়াল একটা টুগেদার পার্ট একটা দেখা যাচ্ছে এটাতে।
দাদা, এই ডিসেম্বর মাসটা বাংলাদেশের জন্য আমরা বাঙালিরা বিজয়ের মাস হিসাবে পালন করি।
আপনার চুয়ান্ন বছর দেশ স্বাধীন হলো, প্রতি বছরই পালিত হয়েছে। গত বছর আমাদের দেশে যে বিজয় দিবসের যে প্যারেড হয়, আসলে এটা পৃথিবীর সব দেশে পালন করে, যার যখন যুদ্ধ করে, যেমন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যুদ্ধ করে যারা ইয়ে করেছে তারাও সেই দিন আপনার ভারতবর্ষ পালন করা আমি জানি, কিন্তু গত বছর এই বছর এই দুই বছর প্যারেড হচ্ছে না আমাদের। বিষয়টাকে আসলে কিভাবে দেখেন? মানে এই যে প্যারেড হচ্ছে না, এটাকে আমরা কি জঙ্গিবাদের দিকে চলে যাচ্ছি সেই কারণে, নাকি এখন যারা আছে তারা স্বীকার করতে চাইছে না যে আমাদের কোনো বিজয় রচিত হয়েছিল?
বেসিক্যালি এখন এটা চেষ্টা করছে যে উনিশশো একাত্তরের আগের সময় নিয়ে যেতে, এবং উনিশশো একাত্তর বলে কিছু ছিল এই জিনিসটা তাদের আহ, মানে মানে কাগজ কলমে থাকার থাকে না, সুতরাং তারা এটাকে মানে না, এটাই তাদের মনোবৃত্তি। আজকে আমাকে আপনি যেরকম বলছিলেন কয়েকজন আহ, মানে আহ, লিখছে, আমাকে গালি দিয়ে লিখছে, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে পারি যে আপনারা খুব বেশি গালি দিতে পারেন, কিছু কথা লিখে বলতে পারেন, কিন্তু আপনারা ইতিহাসও বদলাতে পারবেন না, ভূগোলও বদলাতে পারবেন না, আর ভবিষ্যৎ তো কিছুতেই বদলাতে পারবেন না। আমাকে গালি দিয়ে কোনো লাভ নেই। একটা জিনিস আমি এখানে বলবো যে আহ, এখন এই মুহূর্তে যা স্থিতি, যেটা আপনি বললেন, সেই দিক থেকে দেখতে হলে আহ, খেলাটা কিন্তু অনেকটা পাল্টাচ্ছে এবং খুব তাড়াতাড়ি, যেটা আপনিও বললেন কিছুক্ষণ আগে, যে খুব ফাস্ট মুভ করছে। কারণ এটাতে আমি দেখুন, আমি খুব স্ট্রেট কথা বলি, অত আমি ঘুরিয়ে পেঁচিয়ে বা কূটনৈতিক দিক থেকে কথা বলা পছন্দ করি না। কূটনৈতিক কথাগুলো কূটনীতি, যারা কূটনীতি করে তাদের বলাটাই বাহুল্য ভালো। আমার পক্ষে আমি কথাটা স্ট্রেট ফরওয়ার্ড একদম ক্লিয়ারলি বলি। সুতরাং এই মুহূর্তে জিওপলিটিক্যাল যেটা স্থিতি, সেই দিক দিয়ে দেখতে গেলে দক্ষিণ এশিয়াতে অনেকগুলো কিন্তু খেলা পাল্টানো শুরু হয়ে গেছে। সেগুলো চোখের সামনে এক্ষুনি হয়তো ছোট ছোট স্তরে দেখতে পাবেন, কিন্তু বড় স্তরে এগুলো ফুটে উঠবে। যেদিন বড় স্তরে ফুটে উঠবে না, Yunus এর বা দিকেও কেউ থাকবে না, Yunus এর ডান দিকে কেউ থাকবে না, মিলিয়ে নেবেন। এটাতে কোনো আমি কারোর বিরুদ্ধে কিছু বলছি না, আপনি আমি জাস্ট একটা কি হতে চলেছে সেই জিনিসটা বলে দিলাম।
দাদা, আজ থেকে চার মাস আগে প্রথমে মানে হঠাৎ একদিন সকালবেলা আমি যখন টিভি অন করলাম, তখন ধরেন আপনার ফ্রান্সের সময় সকাল সাড়ে সাতটা, ভোর সাড়ে সাতটা, ঘুম থেকে উঠে জাস্ট দাঁত ব্রাশ করে এসে আমি চা খাওয়ার আগে একটু টিভি দিলাম, দেখি ফ্রেঞ্চ টোয়েন্টি ফোর, আমাদের ফ্রেঞ্চ চ্যানেল, ওখানে আমরা দেখলাম যে হঠাৎ করে বলছে যে আগামী দু হাজার ছাব্বিশের মার্চ মাসের ভেতরে ফ্রান্সের যত হাসপাতাল আছে সবগুলোকে সর্বোচ্চ এফোর্ট দিতে হবে, মার্চ মাসের জন্য প্রস্তুত থাকতে হবে, প্রচুর আহত রোগীর চিকিৎসা করতে হতে পারে। এই হেডলাইনটা ছিল। এরপরে গোলটেবিল বৈঠক বসছিল, সবাই মানে ভাষা ভাষা কথা ছিল যে যুদ্ধ কি, মানে আসলে বোঝা যাচ্ছিল কি কোথায় কি যুদ্ধ, কেউ তো আসলে বুঝছে না, এখনো বোঝা যাচ্ছে না। গতকাল রাতের যে নিউজ সেটা হচ্ছে যে আপনার Donald Trump দুই হাজার সাতাইশে দু হাজার সাতাইশে ন্যাটো থেকে উইথড্র করে নিচ্ছে, আমেরিকান ফোর্স উইথড্র করে নিবে, এবং বলা হচ্ছে যেখানে যেই সব মিসাইল আছে বা যা কিছু আছে এইটা ইউরোপ তাদের নিজ দায়িত্বে নিতে হবে, তবে তারা আর এক পয়সা খরচ করতে রাজি নেই। আমেরিকা পৃথিবীর কোথাও নিরাপত্তা দেওয়ার জন্য এক পয়সা খরচ করতে রাজি নেই। সেই দিকে আবার দেখেন গত চার দিন আগে পুতিন গেল ভারতে। ভারত, ইন্ডিয়া এবং রাশিয়া দুটাই সমান ইকোনমি শক্তি এখন, তাদের মধ্যে একটা চুক্তি হলো, যেহেতু আমেরিকা ফার্স্ট ইকোনমি শক্তি, সেকেন্ড চায়না, থার্ড কিন্তু এখনো ইন্ডিয়া, তাদের মধ্যে চুক্তি হলো। এখন এইদিকে চুক্তি, এইদিকে ন্যাটো থেকে চলে যাচ্ছে আপনার আমেরিকা, তারা তাদের অর্থনীতিকে ইয়ে করতে। সেই অবস্থায় আমেরিকার কি সেই সক্ষমতা আর আছে বা হবে যে বাংলাদেশ, এই পাকিস্তান এদের নিয়ে মাথা ঘামানো, এইখানে আবার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করার মতো, বা সেগুলো করবে কিনা এখন এই Jio Politics?
আমি এটা হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করলেন। আমি এটার উত্তর একটা ভাবেই দেব যে বাংলাদেশে যারা কিছুদিন আগে, কয়েক মাস আগে বাংলাদেশের ভেতরে বসে যারা লাফাচ্ছিল, এটার মধ্যে বাংলাদেশ সেনাকেও, সেনা মানে সেনাদেরও বলছি কথা, যারা খুব লাফাচ্ছিল ইউএস থেকে নানা ধরনের ট্রেনিং এবং নানা ধরনের আমরা আর্মসের আর্মি ট্রেনিং পাচ্ছি, এই পাচ্ছি, ওই পাচ্ছি, অনেক কিছু ইউএস তো অনেক কিছু করেছে। আমি এইটুকু আপনাদের খালি এইটুকু বলে দিলাম যে এই যে এতদিনের সব ট্রেনিং প্রোগ্রাম যেগুলো হলো বিভিন্ন জায়গায় বাংলাদেশের, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চল এবং তার আশেপাশে এলাকাগুলো, যেগুলো আহ ওগুলো আমার কাছে সব ডিটেলস আছে, কিন্তু আমি এইটুকু আপনাকে বলতে পারি যে আহ মার্কিন যুক্তরাষ্ট্রের পজিশন আজ থেকে তিন চার মাস আগে Yunus যেটা চিন্তা করেছিল হবে, সেটা কিন্তু এখন নেই। তারা সম্মুখে ইয়েস নো করে কিছু কথা বলবে না, কিন্তু কিছু কার্যকলাপে এই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে।
একটু অপেক্ষা করুন, আরো চলবে। আপনি যে লাইনটায় কথাটা বললেন আমি সম্পূর্ণভাবে সেটা এগ্রি করি এবং আমার মনে হয় সেই দিকেই এগোচ্ছে, কেন এরা এখন নিজেদেরকে গোটাবার চেষ্টা করছে। আমেরিকান ইকোনমির দিকে যদি আমি দেখি, আপনি নিশ্চয়ই জানেন আমেরিকান ইকোনমির সাইড থেকে যদি দেখা যায়, এদেরকে এখন যেন তেন প্রকারেণ নিজেদেরকে প্রথমে সামলাতে হবে ভালোভাবে, তারপরে বাইরের দিকে যা দেখার দেখবে। এরা এখন মানে এটা যদি আজকে আমেরিকার পাশের দেশ হতো, কথার কথা, মেক্সিকোর কোনো কাজ নেই এখানে, বা আমি কানাডার কথা এখানে আনছি না, কিন্তু এত দূরের একটা দুটো দেশ বা তিনটে দেশ what ever, সেই দেশগুলোর ভেতরে আজকে আমি কোন কোথায় কোন কে কোথায় কি থাকবে, তার থেকে বড় কাজ আমার দেশের ইকোনমিটা ঠিক করা, আমার দেশ আরেকটু বেটার করা এবং আমার দেশের ইন্টারেস্টটা আগে রাখা ভেতরের দিক দিয়ে। সো আমি বলবো আমেরিকা এখন ইনওয়ার্ড হয়ে গেছে, যার জন্য এই স্টেপ যেটা ট্রাম্প নিয়েছে সেটা উনি মানে যেটা যেই জিনিস যেভাবে এগোচ্ছে সেই দিকেই যাচ্ছে। এবং ইউরোপ কিন্তু একটা পার্টের পরের থেকে দেখবেন একটু একলা একলা ফিল করা শুরু করে দেবে, কেননা পুরো গ্লোবাল যদি আমরা গ্লোবালি জিনিসটা দেখি তাহলে কিন্তু আমরা ইউনাইটেড নেশনস এর কথা এত বড় করে বলি, কিন্তু দেখবেন খুব মানে খুব বেশি দিন নেই, কাছের ভবিষ্যতেই দেখবেন, আমি খুব বেশি দিন বলতে কয়েক বছরের কথা ডেফিনেটলি বলবো, কিন্তু দেখবেন আমাদের এই জীবনকালের মধ্যেই এইটুকু বলতে পারি যে মানে পুরো বিশ্বে রিজনাল ভাবে যেটা আমরা আজকে ইউএন বলে বলি সেটার থেকে বেশি কার্যকর হবে যেগুলো, যে এমন এমন গঠবন্ধন গুলো যেগুলো রিজনালি কাজ করবে, সেগুলোই কিন্তু চলবে। সুতরাং ওই দিকে এগোচ্ছে, যার জন্য এখন খেলাটা পাল্টাচ্ছে। সেই দিক থেকে যদি আমি এখন বাংলাদেশের ব্যাপারটা নিয়ে আসি তাহলে এইটুকু বলতে পারি যে আস্তে আস্তে যাদের যাদের যেই যেই দেশগুলোর থেকে Yunus ভাবছিল সাপোর্টটা পাবে এবং তারা একটা দুটো দেশ থেকে পেয়ে হচ্ছে, তারা কিন্তু ম্যাক্সিমাম দেশ কিন্তু এখন পেছন দিকে চলে যাচ্ছে।